হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা দেখো, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে এসেছি। দেখো বন্ধুরা, আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। দেখো, তো এইটা হলো স্ট্যাম্প পেপার, এটা একটা ফলস স্ট্যাম্প পেপার। তো এটা আমি প্রিন্টিং করেছি। তো এরকম একটা আসল স্ট্যাম্প পেপার পাওয়া যায়। তো এইখানে কি হয়, এইখানে যে ফাঁকটা আছে না, এই ফাঁকে আমাদের প্রিন্টিং করতে বলে, কোড এফিডেভিট হোক বা অন্য কিছু হোক, এই কারণে বিভিন্ন কারণে এখানে প্রিন্টিং করতে হয়। তো এইবারে আমাদের কথাটা হচ্ছে যে এই প্রিন্টিংটা করবো কী করে। তো এটা বাদ দিয়েও আমাদের ব্ল্যাঙ্ক প্যাড আছে অনেক সময়, এটা হচ্ছে কোনো মাথায় কিছু লেখা আছে, নিচে পুরো খালি আছে, এখানে আমার লিখতে হবে। তো এগুলো কীভাবে করতে হয়, তো আজকে তোমাদের সেটাই দেখাবো, একদম সঠিক নিয়মে যেটা করতে হয় সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, সবার প্রথমে কী করবে, সবার প্রথমে করবে একটা স্কেল নেবে। তো ধরো এটা স্ট্যাম্প পেপার, তো এই জায়গাটা তুমি আমাদের এ করবে, মানে এই যে দেখছো এইখানে তুমি কিছু প্রিন্টিং করবে বা টাইপিং করবে। তো কী করে প্রথমে কি করবে যে এখানে একটা মাপ নিয়ে নেবে, যে একটা স্কেল নেবে, স্কেল দিয়ে প্রথমে একটা মাপ নিয়ে নেবে যে এটা কত ইঞ্চি আছে, এটা কত ইঞ্চি আছে। আমি একটা সাপোজ দেখলাম যে এখানে ধরো আমার 7 ইঞ্চি লম্বা আছে, আমার 6 ইঞ্চি ধরেই চওড়া আছে। আমি এইরকম একটা মাপ নিতে চাই, হয়তো বেশি হতে পারে কম হতে পারে, আমি আমার মতন বলছি। তো এরকম একটা মাপ হলো। তো এইবারে কি করতে হবে যে এইটা ফটোশপে গিয়ে একটি নতুন পেজ নিতে হবে, পেজ নিয়ে সেটাকে টাইপিং করতে হবে। ক্লিয়ার? একই রকমভাবে যে ব্ল্যাঙ্ক যে প্যাডগুলো আছে একই রকমভাবে সেটাও যে আমি কতটা আমি পেজে এখানে টাইপিং করব, মানে এখানে প্রিন্টিং করব, সেটা প্রথমে দেখতে হবে। দেখে সেই মাপের একটা ফটোশপে একটা পেজ নিতে হবে। আমি ফটোশপে করে আমি দেখাচ্ছি, দেখো সেইটা করার পরে তারপর এটা করতে হবে।
তো সবার প্রথমে আমাদের Computer স্ক্রিনে আসতে হবে, তারপরে এসে এখানে ফটোশপটা ওপেন করতে হবে। ফটোশপটা ওপেন করে নেওয়ার পরে তারপরে আমার কী করতে হবে যে একটি Ctrl+N এই বোতামটা প্রেস করে একটি নতুন পেজ নিতে হবে। তো সেখানে পেজটা নিয়ে প্রথমে এখানে কাস্টমে ক্লিক করে একটি তুমি তোমার মতন একটা মাপ নিয়ে নেবে, যেই মাপটা তুমি স্কেল দিয়ে নেবে। এটা নেওয়ার পরে এরকম যদি একটা পেজ আসে তাহলে কি করবে যে এখানে কিছু টাইপিং করবে। তো আমার কিছু টাইপিং করা আছে, তো এইবারে আমি এটা বসিয়ে দিচ্ছি আমি সেই পেজে। তো তোমরা তোমাদের মতো টাইপিং করে নেবে। দেখো আমি এই পেজটা, মানে এই যে লেখাটা আছে না, এইটা আমি এইখানে যেই মাপটা নিয়েছি এই পেজে সেট আপ করছি। দেখো একদম ওপর থেকে নিচ পর্যন্ত সুন্দরভাবে সেট আপ করে দিচ্ছি আমি, একদম ফুলফিল সেট আপ করে নেওয়ার পরে তারপর কি করতে হবে যে আমি একটা নতুন পেজ নিতে হবে। তো এইটাকে পুরো সলিড করে নেওয়ার পরে একটা নতুন পেজ নিতে হবে। আমাদের স্ট্যাম্প পেপারগুলো A4 সাইজের হয়, তো আমি A4 সাইজের একটি স্ট্যাম্প পেপার মানে পেজ নেব। পেজ নিয়ে যেহেতু স্ট্যাম্প পেপারের নিচের দিকে লেখাটা হয়, যেই পজিশানে লেখা হয় না সেই পজিশানে গ্যাপটা যে আছে সেই পজিশান করে একটি A4 পেজে এভাবে সেট আপ করব। সেট আপ করে নেওয়ার পরে তারপরে আমাদের প্রিন্টিং দিতে হবে। তো সব কিছু ঠিকঠাক করে নেওয়ার পরে কন্ট্রোল পি চেপে আমাদের যা যেভাবে Print দিতে হবে সব কিছু ঠিকঠাক করে সেট আপ করে নেওয়ার পরে, প্রিন্টটা সেট আপ করে নেওয়ার পরে, তারপর পেজ সেট আপ করে নেওয়ার পরে তারপর আমি Print দেবো। Print দিলে আমাদের সেই মাপে আমাদের প্রিন্টিং হবে। তো দেখো আমি Print করে দিয়েছি।
তো দেখো বন্ধুরা, ফটোশপে সব কিছু রেডি করেছি, এবার Print মেরেছি। তো Print মারার সময় তোমরা কী করবে যে এই যে আমার স্ট্যাম্প পেপারটা দেখো, স্ট্যাম্প পেপারটা না এইটা মাথা নিচের দিকে করবে, হ্যাঁ নিচের দিকে করে তারপর তুমি দেবে। তো আমি সেরকম করছি, দেখো এই তো আমি প্রথমে ফটো পেপারটা দিয়ে দিয়ে মানে একটা কাগজ দিয়ে দিলাম। কাগজটা দিয়ে দেওয়ার পরে তারপরে আমি কী করবো যে আমি সব কিছু তো আমার Computer তো আমার সেট আপ করা হয়ে আছে, সেট আপ করা হয়েছে। এরপরে আমি এটাকে Print দেবো। তো দেখো Print দেওয়ার পরে এই যে আমার প্রিন্টিং হয়ে বার হচ্ছে, আমি যেভাবে সেখানে সাজিয়েছিলাম সেই রকম করে এরকম বার হচ্ছে। এবার দেখি যে দেখো দেখো এটা সুন্দরভাবে এ হয়েছে, প্রিন্টিং হয়ে গেছে। আমার যে এই যে অংশটা যে আমি মাপ করে নিয়েছিলাম সেই মাপটা আমি সুন্দরভাবে আমি ফটোশপে বসিয়ে একটি বেস সেট আপ করে বা এই যে এটাকে নিচে করে মাথার দিকে মানে মাথাটাকে নিচের দিকে করে Print দিয়ে দিয়েছি, সুন্দরভাবে আমার এই জায়গায় সেটিং হয়ে আছে। এইরকমভাবে ফটোশপে প্রথমে পেজ নিয়ে তোমরা সেট আপ করে এটাকে প্রিন্টিং দেবে। আর এইটা লক্ষ্য করবে যাতে এই যে মাথাটা একদম একদম পরিষ্কার থাকে, মানে ক্লিন থাকে, একদম একটা স্মুথ থাকে, মানে সুন্দরভাবে যেন একটা প্রিন্টারের রোলারের ভিতর দিয়ে চলে আসে, এইটা মানে বাঁকাটা যেন না থাকে, তাহলে এই কাগজটা মুড়ে যেতে পারে। তার জন্য একদম যেন একদম পরিষ্কার ক্লিন থাকে, এখানে যেন বাঁকাটা না থাকে, সেটা তোমরা লক্ষ্য করবে, দিয়ে একদম প্রিন্টিং করে দেবে আর কি। তোমাদের এই যে ব্ল্যাঙ্ক প্যাড না, ঠিক একই রকমভাবে দেখো তোমাদের আজকে ভিডিওতে তোমাদের এটুকুনি বোঝানো ছিল যে যদি স্ট্যাম্প কাগজ বা যদি বিল প্যাড আসে তাহলে তোমরা এইরকম করবে। প্রথমে তোমরা সমস্ত কিছু ফটোশপে রেডি, মানে ফটোশপে প্রথমে নতুন পেজ নিয়ে রেডি করে নেবে, তারপরে যেই মানে এখানে যেই মাপটা আছে না সেই মাপে সেট আপ করে তারপর তোমরা Print দিয়ে দেবে, ব্যাস তোমাদের খুব সুন্দর কাজটা হয়ে যাবে। তো তোমাদের আজকের এটাই বোঝানো ছিল এবং তোমাদের আশা করি এইটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখো। আমি তোমাদের জন্য এরকম খুব নিত্য নতুন ভিডিও আনবো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।